আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি অসল সর্বমনস্তক পুস্তক জাদুটনা শয়তান দফের বশীকরণ তাজ সোলেমানি কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আঠারোশো বছরের পূর্বে ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি আসল সর্বমনস্তক জাদুটনা শয়তান দফের বশীকরণ তাজ সুলেমানি কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড।
সম্মানিত ভিউয়ার্স, চলুন দেখে আসি এই কিতাবের ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত।
সম্মানিত ভিউয়ার্স, চলুন দেখে আসি এই কিতাবের ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত।
তাই ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, ঠিক আছে?
তাই ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির খুব সহজে লেখা রয়েছে, সকলেই কাজ করতে পারবেন, সকলকে অনুমতি দেওয়া হবে।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং খুব সহজে লেখা রয়েছে, সকলেই কাজ করতে পারবেন, সকলকে অনুমতি দেওয়া হবে।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা পেয়ে যাবেন আপনি, আমি যদি দেখাই আপনাদেরকে, পেয়ে যাবেন সমাপ্ত বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা পেয়ে যাবেন আপনি। আমি যদি দেখাই আপনাদেরকে, পেয়ে যাবেন সমাপ্ত বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা, তার মানে অনেক বড় একটি প্রাচীন কিতাব, ঠিক আছে?
তার মানে অনেক বড় একটি প্রাচীন কিতাব, ঠিক আছে? এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস, শত্রুকে বশীকরণ, মনের মানুষকে বশীকরণ, স্বামী স্ত্রীর অমিল, যৌন রোগের চিকিৎসা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, ঠিক আছে, এবং বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, নিজের ভাগ্য পরিবর্তন করা, মনের আশা পূর্ণ করা, সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু শত্রুকে বশীকরণ, মনের মানুষকে বশীকরণ, স্বামী স্ত্রীর অমিল, যৌন রোগের চিকিৎসা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, ঠিক আছে, এবং বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, নিজের ভাগ্য করা, মনের আশা পূর্ণ করা, সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন তাদের জন্য রয়েছে বিশেষ একটি অফার।
বন্ধুগণ, যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন তাদের জন্য রয়েছে বিশেষ একটি অফার।
অফারটি হচ্ছে একটি জাফরান কালি এবং একটি কলম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
অফারটি হচ্ছে একটি জাফরান কালি কলম সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
অবশ্যই এটা নিতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, ঠিক আছে?
অবশ্যই এটা নিতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, ঠিক আছে?
তাদেরকেই এই একটি জাফরান কালি এবং একটি কলম কিতাবের সাথে এই কিতাবের সাথে দেওয়া হবে, ঠিক আছে?
তাদেরকে এই একটি জাফরান এবং একটি কলম কিতাবের সাথে এই কিতাবের সাথে দেওয়া হবে, ঠিক আছে?
আর এই অফারটি সীমিত সময়ের জন্য, তো যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
আর এই অফার সীমিত সময়ের জন্য, যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে?
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন।
তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।